স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাতে গিয়ে চরম কটাক্ষের শিকার madhumita sarcar. ক্যাপশনে দুটো বানান ভুল লেখার জন্য অভিনেত্রীকে অশিক্ষিত কলঙ্কের মতো শব্দবাণে বিদ্ধ করেছেন টলি অভিনেতা riddhi sen। madhumita র শিক্ষা নিয়ে প্রশ্ন তুলে লম্বা একটি পোস্ট করেন ঋদ্ধি। যদিও পরে পোস্টটি ডিলিট করে দিয়েছেন, তবে এবার ঋদ্ধির কটাক্ষের কড়া জবাব দিলেন madhumita ও। বৃহস্পতিবার নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে madhumita নিজের কয়েকটি ছবি পোস্ট করে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়েছিলেন। তবে পোস্টের ক্যাপশনে দুটি বানান ভুল লেখেন। একটা হলো দিবসকে ভুলবশত দিবেশ লেখা, আর ভারতবর্ষের বানান মূর্ধন্যষয়ের বদলে তালিবর্ষ লেখা। তারপরই madhumita র শিক্ষা নিয়ে প্রশ্ন তোলেন ঋদ্ধি। পোস্টে তিনি লেখেন, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস পেরিয়ে আজ ৭৮তম বছরে পৌঁছেও রক্তের দাগ মুছে ফেলা যাচ্ছে না। যে রাজ্যে এক চিকিৎসকের সাদা পোশাক ভেসে গেল রক্তে, সেই রাজ্যে এদের মতো অশিক্ষিত ব্যক্তি সাদা পোশাক পরে ওড়না উড়িয়ে দন্ত বিকশিত করে ভুল বানানে স্বাধীনতা দিবস পালন করার অভিনয় করছে। ঋদ্ধির এই পোস্টের পরই কড়া জবাব দিয়েছেন madhumita ও। কি বললেন তিনি?